জামাতের আমির পড়ে যেতেই সবাই যখন ছোটাছুটিতে ব্যস্ত, তখন সারজিস আলম চুপিসরে একা একাই মোনাজাত ধরে কাঁদলেন জামাত আমিরের জন্য।
সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন।
আপনারা সকলে
সংগ্রামী ভাইরা, আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে হয়েছেন, কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে। ডাক্তাররা বলছেন ওনার আর বক্তব্য রাখা ঠিক হবে না, ওনার যে বক্তৃতা।